আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত ৪২ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, ৪২ নম্বর পৃষ্ঠার নিচের অংশটুকু আমরা আলোচনা করব। এখানে বলা হয়েছে আমরা সঙ্গীতের আরও কিছু উপাদান সম্পর্কে জানব। সঙ্গীতের যে বিভিন্ন উপাদান রয়েছে সেই উপাদানগুলো সম্পর্কে জানব। এর আগের ক্লাসে একটি উপাদান সম্পর্কে জেনেছি, সেটি হচ্ছে মাদল। এরপরে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে তাল, সঙ্গীতের একটি উপাদান। এবার জানবো সঙ্গীতের তাল, মাত্রা, লয় আর ছন্দ কাকে বলে। এর মধ্যে প্রথমেই যেটা আলোচনা করব সেটা হচ্ছে তাল। তাল শব্দের উৎপত্তি তালি থেকে। মাত্রার ছন্দবদ্ধ সমষ্টিকে বলে তাল, যেমন কাহার বা দাদরা ইত্যাদি। তো শিক্ষার্থীরা, তাল শব্দের উৎপত্তি হচ্ছে তালি থেকে। আমরা যে হাতে তালি দেই, এই তালি শব্দ থেকেই তাল শব্দের উৎপত্তি হয়েছে। লয়, সঙ্গীতে গতিকে বলে লয়। সঙ্গীতের যে একটা গতি রয়েছে সেই গতিটাকে লয় বলা হয়। লয়কে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে বিলম্বিত লয়, দুই নম্বরে মধ্যলয় এবং তিন নম্বরে দ্রুত লয়। এরপর আছে মাত্রা। সঙ্গীতে গতি বা লয় মাপার একককে বলে মাত্রা। তাহলে মাত্রা হচ্ছে এই যে সঙ্গীতের গতি অর্থাৎ লয়, আমরা বলতে পারি সঙ্গীতের লয় অথবা গতি, এটা মাপার একক হচ্ছে মাত্রা। মাত্রার মাধ্যমে সঙ্গীতের গতি বা লয় মাপা হয়, যেমন এক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা ইত্যাদি। এই মাত্রাগুলো হচ্ছে গতি, সঙ্গীতের গতি। প্রত্যেকটি মাত্রার মধ্যবর্তী ব্যবধান সমান হয়। এই যে মাত্রা রয়েছে, এই মাত্রাগুলোর মধ্যবর্তী যে ব্যবধান সেগুলো সবসময় সমান হয়ে থাকে। এরপর আছে ছন্দ। নিয়মবদ্ধ মাত্রার সমাবেশী ছন্দ। এরপরে পৃষ্ঠায় একটি ছবি দেখতে পাচ্ছি, এখানে একটি ছেলে সঙ্গীত চর্চা করছে। বর্ষায় আকাশের রূপটা কেমন হয় বলো তো? কখনো কালো মেঘে ঢাকা, তো আবার কখনো মেঘের ফাঁকে একটু আলোর হাসি। এ যেন আমাদের মুখেরই প্রতিচ্ছবি। আনন্দ, কষ্ট, হাসি, কান্না সহ নানা রকম অনুভূতি যেমন আমাদের মুখের ভাবে প্রকাশ পায়, বর্ষার আকাশটিও যেন তেমন। আমরা এবার জানব বিভিন্ন রকমের ভঙ্গির সঙ্গে সম্পর্কিত নাচের উপাদানগুলো কি কি। শিক্ষার্থীরা, এখানে আমাদের সঙ্গে, আমাদের মুখের সঙ্গে বা আমাদের অনুভূতির সঙ্গে এই বর্ষার তুলনা করা হয়েছে বা মিল করা হয়েছে। বর্ষাকালে আমরা কখনো কখনো দেখি আকাশ একদম অন্ধকার করেছে, আকাশ মেঘে ঢাকা, আবার কিছুক্ষণ পর দেখি সূর্যের আলো দেখা যাচ্ছে। মাঝে মাঝে আমরা আনন্দে থাকি, আবার কখনো আমরা কষ্টে থাকি, মুখ গোমরা করে থাকি। ঠিক আকাশও যেন এরকম, বর্ষাকালেও যেন এরকম। এরপর আমরা বিভিন্ন রকমের ভঙ্গি সম্পর্কে জানব। রস এবং মুদ্রা নাচের দুটি উপাদান। মুদ্রা এবং রস এ দুটি হচ্ছে নাচের উপাদান। রস হচ্ছে মুখভঙ্গির মধ্য দিয়ে অনুভূতির প্রকাশকে নাচের ভাষায় রস বলে। মুখের মাধ্যমে যেটা আমরা প্রকাশ করি, অনুভূতি প্রকাশ করি, সেটাকে নাচের ভাষায় বলে রস। নিচের মুখভঙ্গির ছবিগুলো দেখে রস সম্পর্কে কিছু ধারণা পেতে পারি। এখানে আমরা তিনটি ছবি দেখতে পাচ্ছি। এখানে এই মেয়েটি দেখে বোঝা যাচ্ছে সে কষ্টে আছে, আর এই মেয়েটি একদম হাসি খুশি আছে। ঠিক আছে। মুদ্রা, হাতের আঙ্গুলের সাহায্যে অর্থবহ কোনো কিছু দেখানো বা বোঝানোকে বলে মুদ্রা। তাহলে মুখের মাধ্যমে যেটা আমরা প্রকাশ করে থাকি সেটা হচ্ছে রস, আর হাতের মাধ্যমে যেটা প্রকাশ করি সেটাকে নাচের ভাষায় বলা হয় মুদ্রা। এই যে এখানে কিছু ছবি আছে, ছবিগুলো দেখে আমরা অনেকটাই বুঝতে পারি। এখানে বিভিন্ন অঙ্গিভঙ্গি বোঝানো হয়েছে। এখানে নাচের কিছু অঙ্গিভঙ্গি দেওয়া আছে। এরপরে দেখো কি লেখা আছে, কালচে নীল রঙে ছেয়ে থাকে বর্ষার আকাশটা। বর্ষার আকাশ কালোচে নীল রঙে ছেয়ে থাকে, তার মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো কোনাকুনি রেখার মতো অবিরত ঝরে পড়ে। তো তোমরা কি জানো নীল রং হলো একটি মৌলিক রং? তাহলে মৌলিক রং হচ্ছে কি নীল, এটি তোমরা মনে রাখবে। অন্য দুটি মৌলিক রং হলো লাল আর হলুদ। তাহলে মৌলিক রং আমরা পেলাম তিনটি, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে লাল, আর একটি হচ্ছে হলুদ। পূর্বে পলাশের রঙে রাঙানো ভাষায় আমরা দেখেছিলাম প্রকৃতি জুড়ে লাল রঙের ফুলের মেলা। এর আগের ক্লাসে পলাশের রঙে রাঙানো ভাষায়, এটা হচ্ছে একটা অধ্যায়ের নাম, এ অধ্যায় আমরা পড়েছি, সেখানে লাল রঙের ফুলের মেলা আমরা দেখেছি, পলাশ ফুল দেখেছি। বর্ষার গাঢ় নীল রঙের আকাশের পরে আমরা দেখতে পাবো শরতের উজ্জ্বল নীল আকাশ আর হেমন্তে দিগন্ত জোড়া পাকা ধানের সোনালি হলুদ রং। তাহলে আমরা লাল রং পেলাম, এরপর নীল রঙের আকাশ পেলাম, শরতে হেমন্তে দিগন্ত জোড়া পাকা ধানের সোনালি রং অর্থাৎ সোনালি হলুদ রং আমরা পেলাম।
রঙকে আবার বর্ণ বলা হয়ে থাকে। সব বর্ণ মিলে একটা বর্ণচক্র হয়। তোমরা কি জানো বর্ণচক্র কে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী নিউটন বর্ণচক্র আবিষ্কার করেছিলেন। এবার আমরা ছবি আঁকার গুরুত্বপূর্ণ উপাদান রং, বর্ণ, পরিসর সম্পর্কে আরেকটু জানব। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমি আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এই যে রং, পরিসর, ছবি আঁকার কিছু গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে আলোচনা করব।